এখন বাজে 10টা। তো আমি চলে গেছিলাম সেন্টারে আমার ছেলের খিচুড়ি ধরতে। তো খিচুড়িটা আমি নিয়ে চলে এসেছি, আর এসে এই যে দেখো অল্প করে একটু থালাতে নিয়ে নিয়েছি খাবো বলে। আর ছেলের জন্য এই যে কেটলিতে খিচুড়ি আর হাফ যে ডিম সিদ্ধ দিয়েছে ওটা কিন্তু রেখে দিয়েছি। ও সকালবেলা, আজকের সকালবেলা ওকে আমি এক গ্লাস ছাতু বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই ও খেয়েছে। আর এখন না খেতেই চাচ্ছে না। এমনিতে ছাতু খেলে পেটটা যেন কেমন ভারী ভারী মতো হয়ে থাকে, সেই জন্য না ও খেতেই চাচ্ছে না। তো আমি অল্প করে এই যে খিচুড়িটা নিয়ে আর খেতে বসে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। তো এখন করে তো আর সকালবেলা করে আমি রান্না করি না, সেই জন্য আর ফার্স্ট সকাল থেকে মানে রান্নার কোনো মানে রান্না করি না বলে সেই জন্য তোমাদেরকে দেখাতেও পারি না। তো আজকে মানে সকালবেলা তোমাদের দাদা ভাই তো কাজে গিয়েছে, আমাদের গ্রামে কাজ হচ্ছে, প্রায় অনেক দিন আগে থেকেই গ্রামে কাজ হচ্ছে। তো ও যাওয়ার আগে কিন্তু বাজার থেকে মাছ, চিংড়ি এসব কিছু কিনে দিয়ে গেছে, বাজার করে দিয়ে গেছে। তো আমি সংসারে মানে যাবতীয় যা কাজকর্ম থাকে বাসি সব কিছু সারার পরে কিছু জামা কাপড় কেচেছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো তারপরে ও মাছ চিংড়ি কিনে দিয়ে গেছিলো, সেগুলো সব ধুয়ে ধায়ে মানে রেখে দিয়ে চলে গেছিলাম সেন্টারে। তো অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে আমি এই যে দেখো বসে গেছি, তো সবজিগুলো ঝুড়িতে ঢেলে নিচ্ছি আর সবজি কাটবো বলে বসে গেছি। তো এই যে লাউটা না যাদের বাড়িতে কাজ করছে তোমাদের দাদা ভাই, তো ওনারা দিয়েছিল, প্রায় 2 সপ্তাহ হয়ে যাচ্ছে। তো লাউটা খাওয়া হয়নি 2 সপ্তাহ, মানে ভেবে দেখছো তো দানা কেন হবে না বলো, পুরো কচি লাউটা ছিল যখন নিয়ে এসেছিলো, তো খাইনি বলে 2 সপ্তাহ হয়ে গেছে, কেমন যেন টেনে গেছে, শক্ত মতো হয়ে গেছে। আর ভিতরে বড় বড় দানাও মানে হয়ে, মানে দানা তো থাকেই, আর মানে কেমন যেন একটা বড় বড় মতো হয়ে গেছে দানাগুলো, টেনে গেলে মানে কাঁচা সবজি যেমন হয়ে যায়। তো এই যে দেখো টমেটোগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি এই যে টমেটোগুলো কেটে নিয়ে থালাতে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আর লাউটাও আমার কোচা হয়ে গেছে। তো তোমরা বন্ধুরা তো পুরো ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি সবজিটা কেটে নিয়ে আশা করছি অনেক অনেক সবজিটা কাটার পরে তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আর এই যে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কি কি মাছ নিয়ে এসছে দেখো, শোল মাছ নিয়ে এসছে, মৌটি মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো শোল মাছটা আজকের আমি রেখে দেবো, রান্না করব না। তো ওই যে লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর মৌটি মাছ টমেটম দিয়ে পেঁয়াজ রসুন আদা টাদা দিয়ে ঝাল বানাবো। আর এই যে দেখো মাছটা আমি এখন ভাজছি, আর আমার ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ অনেকটাই তো বেলা হয়ে গেছে। আমি যখন স্নান করতে গেছিলাম ওকেও স্নান করিয়ে দিয়েছি। তো আমি এখন এখানে বসে মাছ ভাজছি, ও বলছে যে আমি তোমার কোলে বসবো। ওই যে দেখো কেমন কোলে উঠছে। তো আমি ওকে বলছি যে না সোনাই, তুমি কোলেতে বসো না, কারণ মাছ ভাজছি, মাছের তেল ঠিকরে যদি তোমার গায়েতে পড়ে, সেই জন্য ও নিচেতে বসেছিল, থাকতে থাকতে আবার চলে গেছে। ওই যে বারান্দার দিকে দেখো দাঁড়িয়ে আছে। তো এদিকে আমি মাছটা একটা একটা করে ভাজছি, আবার এদিকে আমি আদা রসুনগুলো বেটে নিচ্ছি। তো আমি আদা রসুনটা বেটে নিই আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমার ছেলে এতটাই যে বদমাইশি করছে কি বলবো, একবার যাচ্ছে বারান্দায়তে, একবার আসছে রান্নাঘরে, তো মানে এত বদমাইশি করছে। তো আদাটা আমার বাটা হয়ে গেছে, তারপরে এই যে দেখো রসুনটা বেটে নিচ্ছি। তো মৌটি মাছ জানো তো বন্ধুরা, আমি যখনই রান্না করি তো মৌটি মাছ আমি ভেজে নিই, নিয়ে তারপরে যেমন মাছের ঝাল বানাই তো সেইভাবেই বানাই। তো আজকের ভাবলাম যে এক চাপানে রান্না করবার। ওদিকে দেখো আমার ভাতটা কিন্তু ফুটে গেছে, তো ভাতের হাঁড়ি সরাটা আবার লাবিয়ে দিলাম। আর এই যে তেল শেষ হয়ে গেছিলো, অল্প তেল ছিল, ফের তোমাদের দাদাভাইকে তেলটা ঢেলে আবার রেখে দিয়ে আসলাম। আর এই যে দেখো লাউ চিংড়ি মাছ দিয়ে তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে হয়ে এসছে, আরও একটু জলটা মরে গেলে তারপরে রেখে দেবো। আর এদিকে তোমাদেরকে বললাম না যে আজকের মৌটি মাছটা এক চাপানে আমি রান্না করব, সেই জন্য মৌটি মাছের ওপরে টমেটো, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আদা রসুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আর লবণ তেল দিয়ে ভালো করে ওটা না মাখিয়ে নেবো। তো তোমরা কি কেউ এইভাবে এক চাপানে কেউ মৌটি মাছ রান্না করে খেয়েছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি এই প্রথমবার রান্না করছি, বেশ কিন্তু ভালো লাগে। আগে আমার মা না রান্না করতো, তো খুব সুন্দর লাগে কিন্তু খেতে। আবার তো সবার পছন্দ না, মানে ভেজে অনেকে আবার রান্না করে, আমিও ভেজে রান্না করি, কিন্তু এই প্রথমবার তো এইভাবে রান্না করছি। আর এদিকে আমার ছেলে তো মৌটি মাছের একটু একটু কাঁটা, তো ও খেতে পারবে না। ও বলছিল যে মা আমার খিদে পেয়ে গেছে। তো মাছ তো ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপর চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে, সেই জন্য ওকে আমি তো ভাত দিয়ে দিয়েছি একটা শোল মাছের পিস দিয়ে, আর ওই যে লাউ আর চিংড়ি মাছ দিয়ে যেটা রান্না করেছি ওই দিয়ে ভাত দিয়ে দিয়েছি। তো এখন ওই যে খাচ্ছে। আর আমি এই যে দেখো মৌটি মাছটাতে জল দিয়ে আর এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসেতে বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে। ঝোলটা মানে জলটা পুরো একদম মাখো মাখো মতো হয়ে যাবে, তো তারপরে লাবাবো। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো বললাম যে কী কী রান্না করেছি, তবুও এই যে দেখো দেখিয়ে দিলাম। আর ভাত বেড়ে নিয়ে বসে গেছি খেতে। তো এই যে চিংড়ি মাছ আর লাউ দিয়ে আর মৌটি মাছের ঝাল। তো এখন বিকাল হয়ে গেছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাচ্ছিলাম। তো বিকালবেলা উঠেই এই যে দেখো তো বাসন টাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো এখন যে এতটাই যে কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো। এই যে দেখো পাশে যে পুকুরটা থেকে জল তুলে নিয়ে বাসন মাজতাম, তো পুকুরটা না ছেঁচে দিয়েছে, এখন যেতে হচ্ছে কলে জল আনতে। যে কলটা থেকে জল বয়ে নিয়ে আসছি, কলটা না অনেকটাই দূরে, তো ওখান থেকে জল নিয়ে এসে স্নান করতে হচ্ছে, তারপরে জামা কাপড় ধুইতে হচ্ছে, বাসন মাজতে হচ্ছে, রান্নার তো সমস্ত জল তো মানে সেখান থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে। এতটাই যে কষ্ট হচ্ছে কি বলবো।
তো তারপরে বাসন তো মাজার পরে বাসনগুলো রান্নাঘরে এসে উবুর করে দিলাম ঝুড়িতে দিয়ে, তারপরে ঘর, রান্নাঘর আর এই যে বারান্দা ঝাড় দেওয়ার পরে তারপরে আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে নিতে। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো উঠোনটা ঝাড় দেওয়ার পরে তারপরে চলে এসেছি মাথাটা এই যে ছেনে নিতে। তো বন্ধুরা, তোমাদের এই যে মূল্যবান টাইমটা নষ্ট করে আমার এই যে পুরো ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো এই যে মাথা ছানা হয়ে গেছে, তারপরে সিঁদুরটা পরে নিচ্ছি।
তারপরে এই যে আমি কিছু জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি, তো ভাড়া থেকে তুলে ওইভাবে রেখে দিয়েছিলাম আর পাট করাই হয়নি। আর আমার ছেলে এদিকে বিছানার উপরে বই নিয়ে ওকে বসিয়েছি, তো আমি ওকে বলছি সোনাই তুই বই পড়, ও বলছে যে না বই আমি পড়বো না, আমি লিখবো। তো ওকে আবার আমি একটা অ আ মানে লিখে দিয়েছিলাম, তো সেটাই ও এখন বুলাচ্ছে। তো এমন বদমাশ না, ও মানে বই পড়বে না লিখবে। তো এই যে দেখো, তারপরে আমি খাতাটা এদিকে সাইডে রেখে দিয়েছি, এই যে দেখো লিখেছে, এই যে আমি মানে লিখে দিয়েছিলাম, ও বুলিয়েছে তার ওপরে। আর বই কিছুতেই পড়তে চায় না।
ক।
তো তারপরে আমি ওকে এই যে বইটা নিয়ে বসিয়েছি।
ওখানে শোনা যাবে না, জোরে জোরে বলো।
অ থেকে ঔ পর্যন্ত ও না বলতে সব পারে, কিন্তু ও মানে কিছুতে বই নিয়ে ও মানে বসবে না।
হর্ষই জোরে বলো।
আর এত বদমাইশি, পারলেও বলতেও চায় না।
না বলো।
তোর অবস্থাটা দেখো।
হর্ষই।
এই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে যে বই পড়ানোর পিছনে এত যে মানে মাথা বোকাতে হয় সে আর ধারণার বাইরে, মানে মাথা যেন যন্ত্রণা করে আমার লাস্টে, আমার ছেলের পিছনে এত বকতে হয় জানো তো।
এ। ও।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবে।